যেহেতু সামনেই রয়েছে রথযাত্রা, তাই রথযাত্রা সম্পর্কে দু একটি কথা আমি আলোচনা করব যে ভগবান জগন্নাথ দেব তিনি এই রূপে কেন প্রকটিত হয়েছিলেন, যে মাহাত্ম্য কি, ভগবানের যে বড় বড় চোখ, আসলে বড় বড় চোখের সাহায্যে কি তিনি কি আমাদের দর্শন করছেন। তিনি কিন্তু তার কিন্তু কখনো চোখ ফেলেন না, তাই না? পাতা পড়ে না, তিনি সবসময় দেখছেন তার ভক্তরা কি করছে, তাই না? তাই আমরা মন্দিরে গমন করলে জগন্নাথের কাছে ভগবান তার বড় বড় চোখের সাহায্যে আমাদেরকে সবসময় তার কৃপা বর্ষণ করেন, তাই তো? ভগবান তার সবসময় আমাদেরকে তার চোখের সাহায্যে তিনি দেখেন, তার ভক্তদের প্রতি তিনি কৃপা বর্ষণ করেন। তাই অন্যান্য যে দেবদেবী তারা কি যে চঞ্চলা, তাদের কি পা রয়েছে, কিন্তু জগন্নাথ দেবের কিন্তু পা নেই, তাই না? তিনি এই রূপে তার হাত দুটো এইভাবে, তার মানে কি ভগবান জগন্নাথকে যদি আমাদের হৃদয়ে যদি স্থান দিতে পারি জগন্নাথকে, তাহলে যেহেতু তার পা নেই, তাহলে সেই জগন্নাথ আমাদের হৃদয়ে বসে থাকবে, তিনি আর কখনো আমাদের হৃদয় থেকে তিনি চলে যাবেন না। তাই আমাদের হৃদয় আসনে জগন্নাথকে আমাদের আসন দিতে হবে। তাই এই হচ্ছে কি ব্যাখ্যা করেছেন যে ভগবানের যে জগন্নাথের যেহেতু পা নেই মানে কি সে যেতে পারবে না, তাই আমরা জগন্নাথ যেন আমাদের হৃদয়ে যেন স্থান লাভ করতে পারে, সেই আসনে আমরা যেন ভগবানকে আসন দিতে পারি, তাই আমরা যেন জগন্নাথের কৃপা লাভ করতে পারি। তার জন্য আমরা সামনে যে রথযাত্রা রয়েছে সেই রথযাত্রায় আমরা সকলেই অংশগ্রহণ করব এবং ভগবান জগন্নাথ দেবের জন্য আমরা একটি কাঁঠাল নিয়ে যাব, কারণ তার অত্যন্ত প্রিয় হচ্ছে কাঁঠাল। এবং তিনি কেন এই রূপে প্রকটিত হয়েছিলেন জগন্নাথ দেব? কারণ হচ্ছে কি ইন্দ্রদ্যুম্ন রাজার কারণে কিন্তু এই তিনি এসেছেন, তাই না? ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন কি বিষ্ণু ভক্ত ছিল। এক সময় ইন্দ্রদ্যুম্ন রাজাকে একজন তীর্থযাত্রী তাকে বললেন, যেহেতু সে বিষ্ণু ভক্ত ছিল, ভগবান এখন কি নীল মাধব রূপে তিনি পূজিত হচ্ছেন, তাই না? নীল মাধব রূপে দক্ষিণ সমুদ্রের তীরে পুরুষোত্তম ক্ষেত্রে নীল মাধব রূপে পূজিত হচ্ছে, আপনি সেই নীল মাধবের পূজা করেন। তখন তিনি কি করলেন, ইন্দ্রদ্যুম্ন রাজা তার একজন ব্রাহ্মণকে, তিনি কাকে পাঠালেন? বিদ্যাপতি ব্রাহ্মণকে তিনি পাঠালেন। বিদ্যাপতি ব্রাহ্মণ সেই নীলমাধবের খোঁজে গেলেন। তখন বিদ্যাপতি ব্রাহ্মণ কোথায় গিয়ে? শবরের গৃহে, সে কোথায়? শবরের গৃহে সেখানে আশ্রয় গ্রহণ করলেন। এবং তখন যিনি নীলমাধবের পূজা করতেন তিনি ছিলেন কি বিশ্বাবসু, এবং বিশ্বাবসু তার কন্যা ছিলেন কে? ললিতা। ললিতা তখন গৃহে উপস্থিত ছিলেন। ললিতা সেই ব্রাহ্মণ অর্থাৎ বিদ্যাপতিকে আশ্রয় প্রদান করলেন। তখন তার পিতা ছিলেন না। যখন তার পিতা ফিরে আসলো নীলমাধবের পূজা করে, তখন তার গা থেকে কি সুন্দর গন্ধ আসছিল, তাই না? কারণ ভগবানের পূজা করে এসেছে। এবং কে বিশ্বাবসু তাকে আশ্রয় প্রদান করলেন এবং বিশ্বাবসুর অনুরোধে তিনি তার কন্যাকে বিয়ে করলেন। তখন যে বিদ্যাপতি দেখলেন কি, ব্রাহ্মণ সবসময় দেখলেন কি যে বিশ্বাবসু প্রতিদিন কোথায় যেন যায়, তাই না, আবার দুপুরবেলা ফিরে আসে, কিন্তু তার গা থেকে চমৎকার গন্ধ আসে। তখন তার কন্যাকে জিজ্ঞাসা করলেন যে তোমার পিতা কোথায় যায়? তখন তিনি বললেন যে আমার পিতা নীলমাধবের পূজা করতে যায়। তখন বিদ্যাপতি অত্যন্ত আনন্দিত হলো যে নীলমাধবের সন্ধান তিনি পেলেন। তখন বিদ্যাপতি তার স্ত্রীকে অনুরোধ করলেন যে আমি সেই নীলমাধবের দর্শন করতে চাই। তখন তার অনুরোধে তখন তার বিশ্বাবসু তার কন্যাও তখন তার অনুরোধ করলো, তার কন্যার অনুরোধে বিশ্বাবসু নীলমাধবকে নিয়ে গেলেন। কিন্তু কিভাবে নিয়ে গেলেন? তার চোখ দুটি বেঁধে দিলেন। কিন্তু তার স্ত্রী অর্থাৎ বিদ্যাপতির স্ত্রী অর্থাৎ বিশ্বাবসুর কন্যা কে ললিতা কি করলেন? তার আঁচলে কি দিলেন? সরিষা দিয়ে দিলেন, তাই না? সেই সরিষা কি করলেন? তিনি যেতে যেতে নীলমাধব যেখানে পূজিত হয় সেখানে তিনি সরষে নিক্ষেপ করতে করতে সেখানে মন্দিরে তিনি গমন করলেন এবং সেখানে সেই তখন তার চোখের বাঁধন খুলে দেওয়া হলো। নীলমাধবকে দর্শন করে তিনি বিদ্যাপতি অত্যন্ত আনন্দিত হলেন। এবং তখন যখন নীলমাধব তাকে যখন বিদ্যাপতি যখন ফিরে এলেন এবং তিনি ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে ফিরে এসে তিনি নীলমাধবের কথা বললেন, তখন ইন্দ্রদ্যুম্ন রাজা কি তার সৈন্য সহ তার লোক সমাগম সহ বিদ্যাপতি সহ সেই নীলমাধবকে সেই বিগ্রহ আনবার জন্য পাঠালেন। কিন্তু যখনই সেই লোকেরা যখন সেখানে গেলেন তখন আর নীলমাধব সেখানে ছিলেন না, নীলমাধবকে উধাও হয়ে গেলেন। তখন কি যে একটি বাণী হলো, আকাশবাণী হলো যে তুমি হে রাজা ইন্দ্রদ্যুম্ন রাজা, তুমি আমাকে এই রূপে আর তুমি আমাকে দর্শন করতে পারবে না। তুমি আমাকে কি রূপে দর্শন পাবে? তুমি আমাকে জগন্নাথ রূপে বা দারু ব্রহ্ম রূপে তুমি আমাকে দর্শন পাবে। তখন রাজা কি করলেন? তখন দারু ব্রহ্ম রূপে কোথায়? যে সমুদ্র তীরে, নীলাচলে সমুদ্র তটে সেই দারু ব্রহ্ম রূপে কাষ্ঠ রূপে তিনি সেখানে উপস্থিত হলেন। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা তার সৈন্য সহ সকলে সেখানে গেলেন। সে বিভিন্ন রথ সৈন্য সহ সেই দারু ব্রহ্মকে উঠানোর চেষ্টা করলেন, কিন্তু এত ভারী সেই দারু ব্রহ্মকে উঠাতে পারলেন না। তখন আকাশবাণী হলো পুনরায় বা স্বপ্নে তাকে দেখালেন যে তুমি কাকে, যে বিশ্বাবসুকে নিয়ে আসলো, যে আমার সেবক নীলমাধব রূপে আমি পূজিত হয়েছি, নীলমাধব রূপে সেই বিশ্বাবসুকে তুমি নিয়ে আসো। বিশ্বাবসুকে নিয়ে আসলো এবং একটি রথ স্থাপন করো। তখন রথ স্থাপন করলো, বিশ্বাবসুকে নিয়ে আসলো এবং বিদ্যাপতিকে নিয়ে আসলো। তারা যখন সেই দারু ব্রহ্মকে ধরলো তখন সেই দারু ব্রহ্মকে তখন নিয়ে আসা হলো। এখন কি সেই দারু ব্রহ্ম থেকে কি তৈরি করার পালা? বিগ্রহ তৈরি করার পালা। তখন কি রাজা কি করলেন, ইন্দ্রদ্যুম্ন রাজা কি করলেন, তিনি বিভিন্ন অনেক তিনি এই কি মিস্ত্রি নিয়ে আসলেন, যারা কি করলেন যে এই দারু ব্রহ্ম থেকে জগন্নাথকে বিগ্রহকে যেন প্রকটিত করা যায়। কিন্তু সকলে কি ব্যর্থ হলো, কেউ তৈরি করতে পারলো না। অবশেষে কে আসলো, সেখানে উপস্থিত হলো একজন দক্ষ শিল্পী আসলো, কে সে অনন্ত মহারানা নামে এক বৃদ্ধ শিল্পী ছদ্মবেশে আসলেন, তিনি কিন্তু জগন্নাথ। এবং তিনি বললেন কি, সব কি শর্ত দিলেন যে 21 দিন আমি এই গৃহে আবদ্ধ থাকবো, এই গৃহে 21 দিন আবদ্ধ থেকে আমি কি করব, এই দারু ব্রহ্ম থেকে আমি ভগবানকে প্রকটিত করব, বিগ্রহ রূপ প্রদান করব, কেউ যেন আমাকে কি করে এই দরজা যেন না খোলা হয় 21 দিন। তখন তিনি সে দরজা বন্ধ করে দিল। সেই অনন্ত মহারানা নামে যিনি এসেছিলেন ভগবান জগন্নাথ রূপে, তিনি তার মধ্যে প্রবেশ করে সেই জগন্নাথকে তিনি বিগ্রহ, তিনি সেই দারু ব্রহ্ম থেকে বিগ্রহ তৈরি শুরু করলেন। বাইরে থেকে শব্দ শোনা যাচ্ছিল। তখন সবাই যে নিশ্চিত ছিলেন যে কি সে কি করছে, যে দারু ব্রহ্ম থেকে সে ভগবানকে তৈরি করছেন বিগ্রহ। কিন্তু এক সময় কি সেই শব্দ যে টুকটুক শব্দ হতো, সেই শব্দ বন্ধ হয়ে গেল। তখন তার ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী কে ছিলেন? গুন্ডিচা দেবী। তখন তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে গেলেন যে সেই বৃদ্ধ অবশ্যই হয়তো তিনি জড়দেহ ত্যাগ করেছেন, তাই দরজা খোলবার জন্য অনুরোধ করলেন। তার স্ত্রীর অনুরোধে অর্থাৎ গুন্ডিচা দেবীর অনুরোধে দরজা খোলা হলো। তখন আর সেই যে মহারানা নামক যে শিল্পী এই বিগ্রহ তৈরি করছিলেন তাকে আর দর্শন পাওয়া গেল না। তখন এই অসমাপ্ত জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীকে দেখতে পাওয়া গেল। বলিয়ে ভক্তবৎসল জগন্নাথ কি, বলিয়ে সুভদ্রা মহারানী কি, বলিয়ে বলদেব কি, বলিয়ে জগন্নাথ কি, বলিয়ে সুভদ্রা মহারানী কি, বলিয়ে বলভদ্র কি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায় নমঃ। দেবদেব জগন্নাথ প্রপন্নার্থিহারে বিনাশন ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ পতিতাম ভবসাগরে। নমস্তে জগতাধার জগতাত্মান নমস্তুতে। কৈবল্য ত্রিগুণাতীত গুণাঞ্জনে নমস্তুতে। করুণামৃত পথদে শুভাম্নে নমো নমঃ। দিনোদ্ধারकै উচ্চায় কৃপা পথধায় নমঃ। পরিত্রাহি জগন্নাথ দীন বন্ধু নমস্তুতে। বিস্তীর্ণ আম ভবಂ ভুবি ইমা প্রাপ্যতম তরণীম সুখম। কালাভ্রাঞ্জন পুঞ্জ সুন্দর মুখম পদ্মবিলাস অস্পদম সত্রাদ্ধ অমর বৃন্দম বন্দিত পাদম সংখারি বাহুদয়ম আনন্দ অমৃত বারিধে ত্রিজগতাম নাথৈকে হেত বিভৌ সংসারার্ণ অবতারম ত্রিজগতাম নাথ ভজ কেশব। নমস্তে হল ধৃগাম নমস্তে মুসলাধায় নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল।
নমস্তে বলি নাম শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর প্লম্বরে, নমস্তে ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ দেহিতম বিষ্ণুমাই মহন্তি চরাচরম হরিত পদ্মাসনে সংস্থাসি বিষ্ণু ভাবানুসারিণী। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রিতম সর্বেশাম ভদ্র তাই নানাভূষণ ভূষিতাম সুমন শ্যাম আনন্দ কল্লোলীনম ফুল্লেন্দি বরণী লোলানয়নাম শ্রীরামকৃষ্ণ অনুজাম ভক্তভীষ্ট বরপ্রদান কুশলাম ত্রৈলোক্য সম্মোহিনম দেবী সম্ভব দুঃখ দাহ সমন্যাম দেবী সুভদ্রাম ভজে। আমি সেই শ্রী সুভদ্রা দেবীর ভজনা করি, যিনি জীবের সব রকমের দুঃখ শমনের দহন জ্বালা নিবারণ করেন। তিনি নানা রকম রত্ন আভরণে ভূষিতা, দয়াময়ী এবং আনন্দের সমুদ্র স্বরূপা। তার লোল নয়নদয় প্রস্ফুটিত নীলপদ্মের ন্যায়। তিনি শ্রীরামকৃষ্ণের অনুজা, ত্রৈলোক্য সম্মোহিনী। তিনি ভক্তদের অভীষ্ট বর প্রদানে অত্যন্ত দক্ষ। তাই ভগবান জগন্নাথ রূপে, বলদেব এবং সুভদ্রা রূপে প্রকটিত হলেন। তার একটি অন্তর্নিহিত ভাব কি? ভগবান যখন দ্বারকা লীলা করছিলেন তখন তার মাতা রোহিণী দেবী যখন তিনি বৃন্দাবন লীলায় ছিলেন, বৃন্দাবন লীলায় কি রোহিণী দেবী তার সাথে ছিলেন, তাই না? রোহিণী দেবী সবসময় বৃন্দাবন লীলায় ছিলেন, তিনি সবকিছু দেখেছেন, ভগবানের সেই লীলা দেখবার সুযোগ হয়েছিল। তাই যখন দ্বারকা লীলা করছিলেন মথুর লীলা, তখন তার ভগবান শ্রীকৃষ্ণের 16,108 জন মহিষী ছিলেন। তো ভগবানকে যখনই তার বৃন্দাবনের কথা বলা হতো তখন তিনি অন্য জগতে চলে যেতেন। তখন তার মহিষীরা বলতেন, জানতে চাইতেন যে কি এমন বৃন্দাবনের কথা, বৃন্দাবনের কথা আসলেই সে এমন ভাবুক হয়ে যায়। তখন রোহিণী দেবীর কাছে তারা জানতে চেয়েছেন। তখন রোহিণী দেবী একটি বড় হল করে, কারণ তার পত্নী ছিল কতজন? 16,108 জন। সেই বিশাল হল ঘরে বসে তখন সেই ভগবানের কথা, অর্থাৎ শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার কথা তিনি বলছিলেন। রোহিণী দেবীর কথা যশোদা মা রোহিণী দেবী বলছিলেন। তখন বৃন্দাবন লীলা কথা বলছিলেন ভগবান শ্রীকৃষ্ণের এবং তার ভ্রাতা বলরামের কথা তিনি বলছিলেন, সেই লীলার কথা বলছিলেন। সকলে অত্যন্ত নিষ্ঠার সাথে সেই কথা শ্রবণ করছিলেন। তখন সেই সময় উপস্থিত হলেন, কে কে এসেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম এবং তার বোন সুভদ্রা দেবী সেই সময় কে গৃহের দরজায় উপস্থিত ছিল। সেই হলঘরের দরজার সম্মুখে তারা আসলেন। তারাও সেই কথা, মধুর কথা শ্রবণ করছিলেন। তার মাতা রোহিণী দেবী সেই কথা যখন বলছিলেন। তখন সেই কথা শ্রবণ করার সাথে সাথে তারা এতই ভাবাবেগে আবিষ্ট হয়ে গেল, তাদের চোখগুলো বড় বড় হয়ে গেছিল। যেমন করে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রার যে রূপ আমরা দেখছি, তখন সেই দ্বারকা লীলায় যে শ্রীকৃষ্ণ, বলদেব এবং কে তার বোন সুভদ্রা দেবীর চোখগুলো এরকম বড় হয়ে গিয়েছিল এবং হাত পা সবকিছু সংকুচিত হয়ে গিয়েছিল। এবং সেই রূপ দর্শন করেছিল কে? সেই সময় উপস্থিত ছিল কে? নারদ মুনি সেই রূপ দর্শন করেছিল। তাই নারদ মুনি সেই রূপ দেখে তিনি বলছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছিলেন, হে প্রভু, হে জগৎ নিয়ন্তা, আপনার এই রূপ আমি দর্শন করেছি, কিন্তু এই রূপ যেন এই যুগের কলিযুগের সকল মানুষ যেন দর্শন করতে পায়, সেই রূপে আপনি কলিযুগের মানুষদেরকে আপনি তাদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করবেন। তাই এটা হচ্ছে কি অন্তর্নিহিত ভাব, এটি একটি লীলা। এই দুটি লীলায় আমরা জানতে পারি যে ভগবান কেন এই রূপে তিনি বড় বড় চোখ, তার হাত নেই, পা নেই, কেন তিনি অসমাপ্ত অসমাপ্ত বিগ্রহ রূপে তিনি প্রকটিত হয়েছিলেন। এটা হচ্ছে তার আমরা ভাব। তারপর আসে কি রথযাত্রা উৎসব। তাই রথযাত্রা কি 7ই জুলাই। তাই রথযাত্রা উৎসবে কি হয়, যে রথযাত্রা উৎসব কি ভগবান তার মূল মন্দির, পুরীর মূল মন্দির থেকে কোথায়, তার গুন্ডিচা দেবীর মন্দিরে। গুন্ডিচা দেবী কে ছিলেন? গুন্ডিচা দেবী ছিলেন কে? যে গুন্ডিচা দেবী ছিলেন যে ইন্দ্রদ্যুম্ন রাজা স্ত্রী ছিলেন কি যে গুন্ডিচা দেবী। তাই গুন্ডিচা দেবীর মন্দিরে কতদিন থাকেন, অবস্থান করেন? 7 দিন তিনি সেখানে অবস্থান করেন। রথযাত্রা উৎসব মোট 9 দিন, তাই না? মোট কতদিন? 9 দিন। তার পূর্বে কতদিন? 15 দিন ভগবান কি জ্বর লীলা করেন, তার স্নানযাত্রা উৎসব হয়, তখন তার কি জ্বর আসে, সেই জ্বর লীলা তিনি সেই লীলা করেন, তখন ভক্তরা তার সেই রূপ দর্শন করতে পারেন না। এবং সেই রথযাত্রার উৎসব কত? 7ই জুলাই। এখন গুন্ডিচা দেবীর মন্দিরে তিনি কেন যান, রথযাত্রার উৎসব কেন হয়েছে? কারণ হচ্ছে তিনি 3টি বর চেয়েছিলেন। কে? ইন্দ্রদ্যুম্ন রাজা কার কাছে? ভগবান জগন্নাথ দেবের কাছে 3টি বর চেয়েছিলেন। কি কি বর চেয়েছিলেন? যে একটি বর কি, যে তিনি যেন তার ভক্তদের সবসময় তিনি দর্শন দেন, তিনি যেন তার মন্দির যেন কখনোই বন্ধ না হয়, তিনি যেন সবসময় তার ভক্তদের দর্শন দেন। এটা একটা বর চেয়েছিলেন। আর কি বর চেয়েছিলেন? কিন্তু তার মন্দিরকে 3 ঘন্টার জন্য, এক প্রহরের জন্য বন্ধ করা হয় এবং তার হাত যেন না শুকায়, তিনি যেন সবসময় যেন মহাপ্রসাদ পায়। আর সেই মহাপ্রসাদ কারা পাবে? ভক্তরা। পুরীর কি রয়েছে, আমরা এই যে আপনি সকালবেলা থেকে আপনারা ভজন শুনলেন, তারপর কি ভোজন করলেন। তাই শুধুমাত্র ভজন শুনলে ভোজনও তো করতে হবে, আমরা কি ভোজনে তো আনন্দ লাভ করি বেশি না? তাই পুরীতে কি রয়েছে? কি আনন্দ বাজার রয়েছে ভগবান জগন্নাথ দেবের। তার ভোগ রন্ধন করে ভগবান সমস্ত ভোগ রন্ধন করার শেষে ভগবানকে দেয়া হয়। সেই ভগবানের ভোগ ভগবানকে দেওয়ার পর সেই ভোগ কোথায় চলে আসে? মহাপ্রসাদ কোথায় আসে? আনন্দ বাজারে। পুরীর ভিতরে যে মন্দির, সেখানে আনন্দ বাজার রয়েছে। সেই আনন্দ বাজারে ভোগ চলে আসে, সেখান থেকে ভক্তরা সেই প্রসাদ পান। যদিও অর্থের বিনিময় সেটা কিনতে হয়, কারণ সেই অর্থ দ্বারা কি করা হয়? আবার তো ভগবানের প্রসাদ রন্ধন করা হয়, সেটা কি ভগবানের সেবায় তো ব্যয় করা হয়। আপনারা যে কেউ যদি পুরীতে যাবার সুযোগ হয়, ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করি আমরা সকলেই যেন সেই পুরী ধামে অন্তত এই মনুষ্য জীবনে একবার যেতে পারি, ভগবান জগন্নাথকে যেন দর্শন পেতে পারি। তাই আপনাদের কৃপায় আমার এই এক মাস পূর্বে আমার পুরীতে যাবার সুযোগ হয়েছিল, ভগবান জগন্নাথকে দর্শন পাওয়ার সুযোগ হয়েছিল এবং সেই আনন্দ বাজারে গিয়ে সেই আনন্দ অর্থাৎ মহাপ্রসাদ পাওয়ার সুযোগ হয়েছিল। তাই প্রার্থনা করি সকল ভক্তবৃন্দ যেন একসাথে যেন সেই পুরী ধামের জগন্নাথকে দর্শন করতে পারে এবং আনন্দ বাজারে বসে সেখানে মহাপ্রসাদ পেতে পারে। বলি ভক্ত বৎসল ভগবান জগন্নাথ দেব কি, বলে ভক্ত বৎসল ভগবান জগন্নাথ দেব কি, বলিয়ে বলভদ্র কি, বলে সুভদ্রা মহারানী কি। তাই তিনি কি দ্বিতীয় বর চাইলেন কি তার ভক্তরা তিনি যেন তার হাত যেন না শুকায়, সবসময় মহাপ্রসাদ পায়। তাই এবং তৃতীয় তখন বললেন কি জগন্নাথ বললেন কি তোমার জন্য একটা বর চাও। তখন তিনি কি বর চাইলেন? যে বর চাইলেন কি যে আমার যেন কোনো পুত্র সন্তান না হয়। কেন তিনি সেই বর চাইলেন? কারণ তার যদি পুত্র সন্তান হয় তাহলে সেই পুত্র সন্তান কি মন্দিরে তারা কি চাইবে? তারা এর অংশ চাইবে, তাই না? তারা সে দাবিদার হবে, তারা যেন সে তার জন্য তিনি পুত্র সন্তান চাননি। তখন এই কথা শোনার পরে, এই বর পাবার পরে গুন্ডিচা দেবী অত্যন্ত ব্যথিত হলেন। তখন ভগবান জগন্নাথ দেব মাতাকে বললেন, গুন্ডিচা দেবীকে বললেন, হে মাতা, আমি তো তোমার পুত্র, আমি তোমার কাছে আসব, বছরে একবার তোমার কাছে তোমার গৃহে আসবো, সপ্ত দিবস 7 দিন আমি তোমার কাছে আমি থাকবো। তাই পুরীর জগন্নাথ থেকে কি 2 মাইল দূরে গুন্ডিচা দেবীর মন্দির, সেই মন্দির, তারপর যে এই 2 মাইল দূরে যে রাস্তাটা রয়েছে সেই বিশাল রাস্তা, চওড়া, বিশাল চওড়া রাস্তা, সেখানে যাবার সুযোগ হয়েছিল, সেই গুন্ডিচা মন্দির দেখবার সুযোগ হয়েছিল, ভগবানকে দেখবার সুযোগ হয়েছিল। তাই আপনারা যেন সেখানে যেতে পারেন সেই প্রার্থনা করি। সেই সমুদ্র তীরে নীলাচলে সেই সমুদ্র স্নান করবারও সুযোগ হয়েছিল। তাই আমরা যেন সেখানে সবাই যেতে পারি। তাই পাঠের শুরুতে আমি বলেছিলাম কি যে আমরা একসাথে মিলে, একা একা আমরা সেই আমাদের নিত্য আলয় বৈকুণ্ঠ লোকে যেতে চাই না, আমরা একসাথে যেন আমরা বৈকুণ্ঠ লোকে যেতে পাই, আমরা যেন সবাই মিলে সেই বৈকুণ্ঠ লোকে যেতে পারি। তাই সবাই মিলে আমরা যেন রথযাত্রায় অংশগ্রহণ করতে পারি। তাই তিনি সেই বর চেয়েছিলেন, তিনটি বর চেয়েছিলেন। এবং আজকে মহাপ্রসাদের, আজকে ভক্তদের আয়োজনে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে এবং জড়দেহ ত্যাগ করেছেন চিত্তরঞ্জন, অ্যাডভোকেট চিত্তরঞ্জন তালুকদার, তার মঙ্গলের জন্য এবং সকল ভক্তদের মঙ্গলের জন্য এবং তার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ যারা জড়জগৎ ত্যাগ করেছে সকলের মঙ্গলের জন্য এবং আমাদের জন্য কৃষ্ণ ভক্তি লাভ হয়, জগন্নাথের প্রতি আমাদের ভক্তি লাভ হয়, সত্যিকারের প্রেম যেন আমরা লাভ করতে পারি। কারণ সত্যিকারের প্রেম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, জগন্নাথের প্রতি সত্যিকারের প্রেম, অন্য কোনো প্রেম নয়, সেটা হচ্ছে কি কামনা বাসনা। তাই আমরা সবাই একবার ভক্ত সঙ্গে হরিনাম করি, কারণ একবার ভক্ত সঙ্গে হরিনাম করলে হাজার গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তিনটি বর তিনি দিলেন, তাই না? তাই এই যে 7 দিন, যে 7 জুলাই সেই রথযাত্রা, তাই এই 7 জুলাই রথযাত্রায় আমরা সবাই অংশগ্রহণ করব। তাই রথযাত্রার পূর্বে কি হয় যে পহন্ডি বিজয় উৎসব। পহন্ডি বিজয় মানে কি? যে মূল বেদী থেকে যখন রথে আরোহণ করা হয় সেটাকে বলা হয় পহন্ডি বিজয় বা পাণ্ডু বিজয়। অর্থাৎ তাকে মানে কি রাখা হয়, বালিশ দেওয়া হয়, সেই বালিশে রেখে রেখে একটু একটু করে দুলিয়ে দুলিয়ে ভগবান জগন্নাথ দেবকে, বলদেবকে এবং সুভদ্রা মহারানীকে আনা হয়। এবং সবার প্রথমেই কার রথ থাকে? প্রথমে রথ থাকে কার রথ থাকে? যে বলদেবের রথ থাকে, তারপর কার রথ থাকে, এরপর সুভদ্রা মহারানী এবং সবার শেষে কি ভগবান জগন্নাথ দেবের রথ থাকে। তাই এবং এরপর কি এই পহন্ডি বিজয় মানে ভগবানকে যখন কি রথে আরোহণ করা হয় তাকে বলা হয় পাণ্ডু বিজয় বা পহন্ডি বিজয় বলা হয়। এরপর পহন্ডি বিজয় পর কি যে এরপর হচ্ছে কি যে ফেরা পহন্ডি বিজয় করে তাকে রথে আরোহণ করা হয়। এরপর কি রথযাত্রা, রথে দড়ি টান দেওয়া হয় এবং রথের পহন্ডি বিজয় আরেকটা উৎসব রয়েছে কি সেরা পহরা। সেরা পহরা উৎসবটা কি যে সেই সময় কি করা হয় যে সম্মার্জনী দ্বারা অর্থাৎ ঝাড়ু দ্বারা, সেরা মানে কি অর্থাৎ চন্দন বাটার সাহায্যে পথে সেই চন্দন লেপন করা হয় এবং সেই সময় পুরীর রাজা কি করেন যে স্বর্ণের ঝাড়ু দ্বারা তিনি সে মার্জন করেন, তিনি ঝাড়ু দেন, এটাকে বলা হয় কি ছেঁড়া পহরা উৎসব। তারপর রথে টান দেওয়া হয়। এভাবে কি রথযাত্রা শুরু হয় এবং সেই 7 দিন কোথায় গুন্ডিচা দেবীর মন্দিরে অবস্থান করেন এবং সপ্ত দিবস পরে আবার অষ্টম দিন আবার রথ কি করা হয় দক্ষিণ দিকে দক্ষিণমুখী করে রাখা হয় এবং নবম দিবসে উল্টো রথযাত্রা শুরু হয় এবং তার পথে এই উল্টো রথযাত্রার পথে তিনি গুন্ডিচা মন্দির হতে মাসির বাড়িতে তিনি গমন করেন, অর্থাৎ অর্ধেশ্বরী দেবীর মন্দিরে তিনি আসেন এবং তার পথে কি মর্চিকা দেবীর মন্দিরে তিনি আসেন এবং লক্ষ্মী সেখানে কি লক্ষ্মী দেবী তাকে দর্শন করবার জন্য আসেন, যা লক্ষ্মী নারায়ণ ভেট নামে পরিচিত। তারপর তিনি সিংহদ্বারে পৌঁছান, যা অধরপনা তখন ভোগ হয় এবং বিপুল হরি সংকীর্তনের মাধ্যমে এই রথোৎসব সমাপ্ত হয়। এভাবে কি রথযাত্রা সমাপ্ত হয়। তাই আমরা সবাই যেন সেই রথযাত্রা রথোৎসবে অংশগ্রহণ করতে পারি, আমরা সেই প্রার্থনা করি। এবং আজকে দশম বর্ষ পূর্তি ভক্তদের কৃপায় এই আমাদের এই প্রভাতী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে কততম? 394,
92, 92।
392তম অনুষ্ঠান আজকে চলছে। এবং আপনারা প্রার্থনা করবেন এই প্রভাতী অনুষ্ঠান যেন সবসময় যেন এই অনুষ্ঠান যেন হয়, সেই প্রার্থনা করবেন। এবং আপনারা, কারণ এই ভক্তরাই হচ্ছে কি অনুষ্ঠানের প্রাণ।